এটা করেই আজকে শেষ। দুটি বৃত্ত পরস্পরকে স্পর্শ করা শর্ত এবং ফর্মুলা দেখবো এক নজরে, ঠিক আছে? আচ্ছা দেখো, দুটা বৃত্ত যখন একে অপরকে স্পর্শ করে তখন ব্যাপারটা কিরকম হয় দেখো। দুটা বৃত্ত একে অপরকে স্পর্শ করলে দুই ভাবে স্পর্শ করতে পারে। এক এইভাবে, দুই এভাবে। এই যে একটা বৃত্ত, তার ভেতরে আরেকটা বৃত্ত, এই এভাবে স্পর্শ করতে পারে, তাই না? তাহলে দুইটা বৃত্ত বেসিক্যালি দুই ভাবে একে অপরকে স্পর্শ করতে পারে। এইভাবে যদি দুইটা বৃত্ত একে অপরকে স্পর্শ করে তাহলে আমরা বলি যে বৃত্ত দুটি হচ্ছে বহিস্থভাবে স্পর্শ করছে। কিভাবে স্পর্শ করছে ভাইয়া? বহিস্থভাবে স্পর্শ করছে। কিভাবে স্পর্শ করছে? বহিস্থভাবে স্পর্শ করছে। আর এইভাবে যদি দুটো বৃত্ত একে অপরকে স্পর্শ করে তাহলে আমরা কি বলি? আমরা বলি বৃত্ত দুটি অন্তঃস্থভাবে স্পর্শ করছে। কিভাবে স্পর্শ করছে? অন্তঃস্থভাবে স্পর্শ করছে। এটাকে বলি অন্তঃস্থভাবে, এটাকে আমরা বলি বহিস্থভাবে। ক্লিয়ার? ওকে। এবার দেখো, এইটা হচ্ছে আমাদের সেন্টার, এইটাও কি সেন্টার। ধরো এটা হচ্ছে সেন্টার ওয়ান, এটা হচ্ছে সেন্টার টু, মানে কেন্দ্র কেন্দ্র। এই দুইটা কেন্দ্রের মধ্যে যে ডিস্টেন্স আছে ভাইয়া, এই দুইটা কেন্দ্রের মধ্যে যে ডিস্টেন্সটা আছে সেই ডিস্টেন্সটাকে আমরা কি বলতে পারি দেখো তো? এখান থেকে এই পর্যন্ত হচ্ছে প্রথম বৃত্তের ব্যাসার্ধ, আর এখান থেকে এই পর্যন্ত হচ্ছে দ্বিতীয় বৃত্তের ব্যাসার্ধ। তার মানে এই কেন্দ্র থেকে এই কেন্দ্রের যে দূরত্ব C1 C2 যে দূরত্ব, সেটা বেসিক্যালি দুইটা বৃত্তের যোগফল না? দুইটা বৃত্তের কি বলতো ভাইয়া? যোগফল, যেখানে C1 C2 হচ্ছে কেন্দ্র দুটির মধ্যবর্তী দূরত্ব, যোগফল। আর এই ক্ষেত্রে আসো, বড় বৃত্তটার কেন্দ্র মনে করো এইখানে, আর ছোট বৃত্তটার কেন্দ্র মনে করো এইখানে, ঠিক আছে? তাহলে দেখো এইটা যদি ধরো C1 বা C2, আর এটা যদি ধরো C1, তাহলে এই দুজনের মধ্যে যে দূরত্ব, বেসিক্যালি তুমি যদি বড় বৃত্তটার ব্যাসার্ধ হতে, এই টোটালটা হচ্ছে বড় বৃত্তের ব্যাসার্ধ, আর এই যে সবুজ কালারের যে পার্টটা এইটুক হচ্ছে ছোট বৃত্তের ব্যাসার্ধ। তাহলে বড় বৃত্তের ব্যাসার্ধ থেকে যদি ছোট বৃত্তের ব্যাসার্ধটা বিয়োগ করে দাও তাহলেই কি C1 আর C2-র মধ্যকার ডিস্টেন্স পাওয়া যাবে না? পাওয়া যাবে। তাহলে এইটুক হচ্ছে R2, আর এখান থেকে টোটালটা হচ্ছে R1। তাহলে সিম্পলি আমরা বলতে পারি না যে C1 C2 সমান সমান R2 minus R1 বলা যাবে? বা sorry R1 minus R2, C1 C2 সমান সমান R1 minus R2, দেখো বলা যাবে কিনা? অবশ্যই বলা যাবে, কারণ এই পয়েন্টটা যদি আমার প্রথম বড় বৃত্তের কেন্দ্র হয় আর এই পয়েন্টটা যদি আমার ছোট বৃত্তের কেন্দ্র হয়, তাহলে এই বড় বৃত্তের ব্যাসার্ধ থেকে ছোট বৃত্তের ব্যাসার্ধ বিয়োগ দিলে এই পার্টটুকুই হচ্ছে আমার দুটো বৃত্তের মধ্যকার ডিস্টেন্স C1 C2। তাহলে দুটো বৃত্ত যদি বহিস্থভাবে একে অপরকে স্পর্শ করে, খুব ইম্পর্টেন্ট জিনিস কিন্তু, তাহলে দুটো কেন্দ্রের মধ্যকার ডিস্টেন্স হচ্ছে R1 plus R2। আর যদি দুটো বৃত্ত অন্তঃস্থভাবে স্পর্শ করে তাহলে তো দুটো বৃত্তের ডিস্টেন্স হচ্ছে R1 minus R2। এক ক্ষেত্রে ব্যাসার্ধ দুটো যোগ হবে, আর এক ক্ষেত্রে ব্যাসার্ধ দুটো বিয়োগ হবে। বোঝা গেছে কিনা বলো ভাইয়া? ফিল পাচ্ছি কিনা বলো ভাইয়া? ঠিক আছে। আচ্ছা, সুপ্রি যে বুঝতে পারছে R1 plus R2, আর এক্ষেত্রে হচ্ছে R1 minus R2। Clear ভাইয়া সবাই বোঝা গেছে? খুব ইজি টপিক, হ্যাঁ খুবই ইজি টপিক এবং ইম্পর্টেন্ট টপিক। ওকে, আচ্ছা।